এখানে দেখতে পাচ্ছি এম এর মান কত হলে four x square minus m x plus nine একটি পূর্ণবর্গ হবে। অনেক কঠিন একটা ম্যাথ, কিন্তু কিভাবে সলিউশন করা যাবে এবং কম সময়ের ভিতরে কিভাবে সলিউশন করা যাবে সেটাই আমরা দেখব। তো আমরা প্রথমত দেখব যে এই জায়গায় ফোর এক্স স্কোয়ার এবং minus minus m x plus nine, এখান থেকে আমি প্রথমত এই ফোর এক্স স্কোয়ার এবং নাইনটাকে কাউন্ট করব। ফোর এক্স স্কোয়ারকে প্রথমত আমি করব টু এক্স হোল স্কোয়ার করা যাবে, কারণ কেন এটা আমরা সবাই জানি। আর নাইনকে আমি করতে পারবো এই জায়গায় থ্রি স্কোয়ার করতে পারবো। তো এটা যেহেতু এ হয়, এটা যদি এ হলে এটা যদি বি হলে সেই হিসাবে আমি লিখতে পারি এখানে minus two a b plus দিলাম, কারণ এখানে যেহেতু নাইনের আগে প্লাস চিহ্ন রয়েছে। আমাদের পূর্ণবর্গ করতে গেলে অবশ্যই a minus b whole square অথবা a plus b whole square এই ধরনের একটা মান লাগবে। এখন এখন দেখতে পাচ্ছি এখানে আমাদের এখানে মাইনাস এম এক্স আছে, আমি মাইনাস এম এক্সটা বসাই দিলাম। আবার এখানে এখানে আছে দুই দুগুণে চার, তিন চার বারো, বারো এক্স, এই বারো এক্সটা আমরা বেশি লিখেছি, এখানে যেহেতু মাইনাস লিখছি সেহেতু আমি এখানে প্লাস বারো এক্স লিখবো। এই যে এখানে এটা বেশি লিখেছি সূত্র করার জন্য, ঠিক তদ্রূপ এটা আমাদেরকে অবশ্যই মাইনাস করে দিতে, প্লাস, এটা যেহেতু মাইনাস আছে এটা প্লাস করে দিতে হবে। তো এটা আমাদের সূত্রে আসছে এটা a square minus two a b plus b square, এই জন্য two x minus three whole square, এটা পূর্ণবর্গ সংখ্যা। তো এটা এটা পূর্ণবর্গ সংখ্যা হতে হলে এটা আমাদের জিরো আসতে হবে এই মানটা। তো এই মানটা যদি আমাদের জিরো আসে, এই মানটা আমাকে জিরো করতে হবে। এটা যেহেতু পূর্ণবর্গ হয়ে গেছে, তাহলে এই মানটা জিরো হলেই আমাদের এখানে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এটা যদি জিরো হয়, মাইনাস এম এক্স প্লাস বারো এক্স সমান যদি জিরো হলে, বা বারো এক্স সমান এটা এই পাশে চলে গেলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, এম এক্স হবে। এখন আমি যদি এক্স এর মানটা এখান থেকে বের, এম এর মানটা বের করতে চাই, তাহলে এক্সটা যদি এই পাশে চলে আসে অথবা এক্স এক্স চলে গেলে এই এম এর মান টুয়েলভ হবে। আমাদের আনসার হবে খ নাম্বার। তো আমি বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা কিভাবে বের করব? এই যে সাত হাজার পাঁচশো টাকার বৃহত্তম সংখ্যাটা, বৃহত্তম সংখ্যা সাত হাজার পাঁচশো এর সাত হাজার পাঁচশো এর এখানে আমি অনুপাত কত পাইছি, যোগফল, অনুপাতের যোগফল, এটা মাথায় রাখতে হবে, অনুপাতে সবসময় যোগফল বের করে রাখতে হবে। অনুপাতের যোগফল পাইছি পনেরো। তো বৃহত্তম সংখ্যা যেহেতু বলছে এখানে বৃহত্তম সংখ্যা হচ্ছে পাঁচ, ক্ষুদ্রতম সংখ্যা আমাদেরকে বলছে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য। আহ তাহলে বৃহত্তম হচ্ছে যে পাঁচ, আমি পাঁচ উপরে দিব, অনুপাতের যোগফল যেটা আছে সেটা নিচে এবং বৃহত্তম সংখ্যাটা হচ্ছে উপরে পাঁচ। তো আমি যদি এখানে কাটাকাটি করি পনেরো এবং পঁচাত্তরে ভাগ করলে পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে পাইছি পাঁচশো, পাঁচশো আর পাঁচে গুণ করলে দুই হাজার পাঁচশো। তাহলে বৃহত্তম সংখ্যা পেয়ে গেছি। তদ্রূপ আমরা ক্ষুদ্রতম সংখ্যা বের করব। ক্ষুদ্রতম সংখ্যা হবে এই সাত হাজার পাঁচশো যেটা আছে, এর আমাদের যেহেতু যোগফল আছে পনেরো, আমরা এই যে ক্ষুদ্রতম মান যেটা বলছে ক্ষুদ্রতম মান, এরকম প্রশ্ন যে বৃহত্তম ক্ষুদ্রতম বা সংখ্যাগুলো কত এরকম প্রশ্ন করতে পারে। তো যেহেতু ক্ষুদ্রতম মান আছে এক, আমি এক দিলাম, ভাগ করলে আমরা পাবো কত, এটাকে ভাগ করলে পাঁচশো পাবো। তো পাঁচশো আর একে গুণ করলে পাঁচশো পাওয়া যাবে। তো যেহেতু পার্থক্য বলছে, তাহলে দুই হাজার পাঁচশো থেকে পাঁচশো চলে গেলে আমাদের আনসার আসবে দুই হাজার। যেহেতু পার্থক্য বলছে, পার্থক্য বলে দুই হাজার পাঁচশো থেকে যদি আমরা পাঁচশো মাইনাস করে দিই তাহলে আমরা দুই হাজার পাবো। তাহলে আমাদের আনসার হবে খ নাম্বার। আমরা দেখতে পাচ্ছি একশো পঁচিশ এর একশো পঁচিশ পার্সেন্ট সমান কত? তাহলে একশো পঁচিশের একশো পঁচিশ পার্সেন্ট মানে হচ্ছে যে পার্সেন্ট মানে একশো দ্বারা ভাগ, এটা আমরা সবাই জানি। এরকম প্রশ্ন দিতেই পারো অনেকবার। একশো পঁচিশের দশ পার্সেন্ট সমান কত, বিশের পঁচিশ পার্সেন্ট সমান কত, পঞ্চাশের দুই পার্সেন্ট সমান কত। যদি এই ধরনের প্রশ্ন আসে সবসময় এই একশো পঁচিশের একশো পঁচিশ উপরে আর একশো নিচে, এভাবে করে আমাদেরকে ম্যাথটা সলিউশন করতে হবে। এরপর আমরা কাটাকাটি দিব একটু করে। এই যে এখানে আমি যদি একশো এবং একশো পঁচিশের মধ্যে কাটাকাটি করি তাহলে পঁচিশ দ্বারা যদি কাটাকাটি করি তাহলে এখানে পাবো চার, চার পঁচিশে একশো আর পাঁচ পঁচিশে একশো পঁচিশ, এভাবে করে আমরা পাবো চার পঁচিশে একশো এবং পাঁচ পঁচিশে একশো পঁচিশ। তাহলে এই মানটার এই মানটা গুণ করব, গুণ করার পর আমি কত পাই দেখবো একটু, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশের পাঁচ হাত আছে দুই, পাঁচ দেবো না দশ, বারো, বারোর দুই হাত আছে এক, পাঁচ একে পাঁচ ছয়, ছয়শো পঁচিশ, নিচে আছে ফোর। তাহলে ভাগ করবো আমরা একটু, এটাকে ভাগ করলে প্রথমত একবার যাবে, আমি একবার দিলাম, তাহলে চার একে চার, ছ থেকে চার গেলে দুই, দুই নামাইলাম, এরপরে হচ্ছে চার পাঁচে বিশ, বিশ, দুই থেকে শূন্য গেলে দুই, পাঁচ নামাইলাম, সাতশো চব্বিশ, ছয় বার যাবে। তাহলে আমরা দেখতেই পাচ্ছি আমাদের আনসার অলরেডি একশো ছাপ্পান্ন চলে আসছে। তাহলে তেরো, একশো একত্রিশ, একশো পঞ্চাশ, একশো ছাপ্পান্ন, তাহলে এইটাই আনসার হবে। One plus two plus three plus four plus যে উনিশ, নাইনটিন রয়েছে, এটা একটা শর্ত আছে, সম সূত্র আছে, সেই সূত্রটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। সূত্রটা হচ্ছে যে সমষ্টির সূত্র, আমরা সবাই জানি সমষ্টির সূত্রটা হচ্ছে যে প্রথম পদ যোগ শেষ পদ ভাগ দুই গুণ পদ, পদ সংখ্যা, পদ সংখ্যা এখানে কয়টি পদ আছে সেই সংখ্যাটা পদ সংখ্যা। তো প্রথম পদ যেহেতু ওয়ান, আমি ওয়ান নিলাম, শেষ পদ যেহেতু উনিশ, আমি উনিশ নিলাম, ভাগ দুই, আর পদ সংখ্যা হচ্ছে যে এখানে এক দুই তিন চার এভাবে গুনলে উনিশতম পর্যন্ত আমাদের পদ সংখ্যা আসবে উনিশ, একদম ইজিতে। এই জন্য এই ধরনের যদি ম্যাথ আসে সমষ্টি বের করতে বলে, এরকম ম্যাথ যদি আসে পরীক্ষায়, এটা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার একটা প্রশ্ন, বিগত সালের প্রায় কয়েকটা চাকরির পরীক্ষায় এসেছে এই প্রশ্নটা। সো আপনারা অবশ্যই ভালোভাবে করে ফেলবেন। One plus nineteen equal to হচ্ছে টোয়েন্টি বাই টু গুণ নাইনটিন, টোয়েন্টিকে টু দ্বারা ভাগ করলে আমি পাচ্ছি টেন, এই টেন আর ওয়ান নাইন গুণ করলে আমরা পাচ্ছি ওয়ান নাইন জিরো। আমাদের আনসারটা হচ্ছে যে ঘ number, seven P square minus P minus eight. তো আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, উৎপাদকে আমরা বিশ্লেষণ করব। এখানে প্রথমত আমাদেরকে দেখতে হবে যে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য প্রথমে কোনো সংখ্যা আছে কিনা এবং লাস্টে কোনো সংখ্যা আছে কিনা। যদি প্রথমে কোনো সংখ্যা না থাকে, শেষে যে সংখ্যাটি আছে এই সংখ্যাটিকে উৎপাদক করলেই হবে, বিশ্লেষণ করলেই হবে। কিন্তু যেহেতু আমাদের এখানে আগে সংখ্যা আছে সেহেতু আমাদেরকে এই সেভেন আর এইটে প্রথমত গুণ করতে হবে। তো সাত আটা ছাপ্পান্ন, আমি যদি কাজ করি তাহলে আমাদের আসতেছে সাত আটা ছাপ্পান্ন, অর্থাৎ আট থেকে সাত চলে গেলে ওয়ান থাকছে, তার মানে আমাদের মধ্যখানেরটা চলে আসতেছে। সেহেতু আমরা করতে পারি seven P square minus eight P plus seven P minus এইটটা বসাই দিতে হবে। এখন কথা হচ্ছে অনেকেই যে এখানে স্যার প্লাস চিহ্ন দিয়েছেন কেন, এখানে তো মাইনাস চিহ্ন দেওয়া যেত। আমরা যদি এখানে মাইনাস চিহ্ন দিই, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, অর্থাৎ আট আর সাথে পনেরো হয়ে যাবে, কিন্তু আমাদের এখানে পনেরো নাই, আমাদের আছে কি মাইনাস পি, অর্থাৎ প্লাসে মাইনাসে মাইনাস এইট পি থেকে সেভেন পি চলে গেলে মাইনাস পি হইতে হবে। এরপরে এই যে এখান থেকে আমরা সেভেন পি স্কোয়ার থেকে এইট পি থেকে আমরা পি কমন পাবো, তো সেই হিসাবে থাকবে আমাদের সেভেন পি, এই পি স্কোয়ার থেকে পি থাকবে মাইনাস এইটটা থাকবে। আর এখান থেকে সেভেন পি মাইনাস এইট থেকে আমাদের কোনো কিছু কমন যাবে না, যদি কমন না যায় তাহলে আমাদেরকে ওয়ান কমন নিতে হবে, বাকি থাকবে সেভেন পি মাইনাস এইট।
Seven p minus eight, seven p minus একটা কমন আছে, আমরা সেভেন পি মাইনাস এইটটা কমন নিব, বাকি আছে পি প্লাস ওয়ান, এই যে পি প্লাস ওয়ান। আমাদেরকে উৎপাদক বলছে যে এর উৎপাদক হবে seven p minus eight p plus one. আমাদের আনসার হচ্ছে এই যে খ number seven p minus eight.